নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম we mixed with Sunita চ্যানেলে। তো রেসিপিটা কি হচ্ছে না হচ্ছে সেটা আপনাদেরকে আমি বলবো, আপনারা আমার সাথে থাকুন। আমি কি রেসিপি বানাচ্ছি, তো আমি সব কী কী লাগবে না লাগবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম, দেখে নিন। আর এদিকে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমটা ফুটছে। আর একটা আমি পাত্র নিয়েছি, সেই পাত্রে আমি চিংড়ি মাছ বেছে রেখেছি, সেই চিংড়ি মাছগুলো নেবো। তো চিংড়ি মাছটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে চিংড়ি মাছের পিঠে একটা যে কালো শিরা থাকে সেটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে বার করে দিয়েছি। দেওয়ার পরে আমি এই যে চিংড়ি মাছগুলো এবার নিয়ে নিলাম। তো আমার এখানে 250 গ্রামের মতন চিংড়ি মাছ আছে। তো আমার যতটা জিনিস বানাবো সেই হিসেবে আমি চিংড়ি মাছ নিয়েছি, আপনারাও সেই হিসেবেই চিংড়ি মাছ নেবেন। কী জিনিসটা হচ্ছে আমি আরও একটু পরে বলছি বন্ধুরা, আমার সাথে থাকুন, আমার ভিডিওটা দেখতে থাকুন। তো আমি ওই চিংড়ি মাছের সাথে ঝাল লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম 2 চামচ 250 গ্রাম চিংড়িতে। তাতে দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি নুন। তো নুনটা আন্দাজ মতন দেবেন বন্ধুরা, আমিও আন্দাজ মতন দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা আমি 2 চামচ দিয়েছি। তার সাথে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দিলাম। দেবার পরে এই দেখুন টমেটো কুচিয়ে রেখেছি, টমেটো কুচোনোটাও দিয়ে দিলাম। দেবার পর আমি সব কিছু মশলা দিয়ে ভালোভাবে আমি ওটাকে মেখে নেবো। তো দেখুন আমি সব কিছু মশলা মানে পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো কুচো, ধনে গুঁড়ো, নুন আর গুঁড়ো লঙ্কা দিয়েছি, হলুদ দিইনি। দিয়ে ভালোভাবে দেখুন আমি সব মশলা দিয়ে ভালোভাবে ওটাকে আমি চটকে, মানে চটকে বলতে হালকা হাতে আমি মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি একটা কথা বলি, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন বন্ধু আছো তাদেরকে বলছি, তারা একটা ভালো লাগলে সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন। আর যারা নতুন বন্ধু হয়েছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশান অল বটনটি টিপে দিও, তাহলে আমি যে ভিডিওটি ছাড়বো সেটা তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। তো দেখুন আমার সব কিছু মশলা মাখিয়ে হালকা হাতে এবার আমি এটাকে ম্যারিনেট করতে রেখে দেবো। তো আমি এবার ম্যারিনেট করতে রেখে দিচ্ছি। আর এই দেখুন আমার ডিম সেদ্ধ হয়ে গেছে, এটা আমি এবার নামিয়ে নেবো। তো এদিকে আমি চাল ধুয়ে নিয়েছি ভালোভাবে। তো দেখুন ভালোভাবে আমি চালটা ধুয়ে দুবার জল ফেলে দিয়েছি, দিয়ে আবার জল দিয়েছি, দিয়ে এটাকে আমি আধা ঘন্টার মতন চালটা ভিজিয়ে রেখে দেবো। তো চালটা ভিজোতে রেখে দিলাম। আর এদিকে দেখুন আমি যখন জলটা বসিয়েছি আপনাদেরকে দেখাইনি, তো জলটা আমার ফুটে গেছে। জলটা ফুটে যাওয়ার সাথে সাথে আমি এবার এদিকে চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাকে আমি ওই ফুটন্ত গরম জলে আমি দিয়ে দিচ্ছি। তো আস্তে আস্তে আমি ফুটন্ত গরম জলে দিয়ে দিলাম। তো চালটা তখন দিচ্ছি। তো এদিকে দেখুন আমার চাল সব দেয়া হয়ে গেছে, এবার ভাতটা হতে দেবো। তো ভাতটা হতে দেওয়ার সাথে সাথে আমি এই দেখুন ভিনিগার দিচ্ছি। আমি ভিনিগারটা দিলাম যাতে ভাতটা ঝরঝরে হয় আর সাদা হয়। তো আমি ভিনিগার দিয়েছি 2 ছিপি।
আপনারা যে হিসেবে দেবেন বুঝে দেবেন। আর আমি তার সাথে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল, কেন কি ভাতটা যাতে একটার উপর একটা যাতে না লেগে যায়। তো বন্ধুরা দেখুন, এইবার আমি ভাতটাকে নেড়ে দিচ্ছি। ওই যে ভিনিগার আর যে তেল দিয়েছি সেটা মানে মিশে যাবে ভাতের সাথে বা চালের সাথে মিশে যাবে, গিয়ে ভাতটা ঝরঝরে হবে। তো দেখুন আমি এবার নেড়ে চেড়ে দিলাম, দেবার পর রেখে দিচ্ছি। আর এই দেখুন এবার খানিকটা পরে আমি এসেছি, আমার ভাতটা হয়ে গেছে। দেখুন তো আমি ভাতটা কিভাবে করেছি, 4 ভাগ মানে পুরো সেদ্ধ মানে 4 ভাগের 3 ভাগ সেদ্ধ করে নিয়েছি আর 1 ভাগ একটু কাঁচা রেখেছি, কেন কি এটা যাতে ঝরঝরে থাকে, আবার ভাপ দিতে হবে তো। আর আমি এইভাবে ফ্যানটা গড়াচ্ছি কেন কি আমি পুরো ডেস্কিটা তুলতে পারবো না, তাই জন্য প্রথমে আমি জলটা কিছুটা জল তুলে ফেলে দিচ্ছি, দেবার পর আমি টোপটা নিয়ে ছেঁকে দেবো। তো ভাতটা এবার আমি ছাঁকবো, তার সব ব্যবস্থা করছি। আর এই ব্যবস্থা করে এদিকে আমি নারকোল কুচিয়ে রেখেছিলাম, সেই নারকোলটা দেখুন আমি মিক্সার জারে দিচ্ছি, পিষে নেবো বলে। তো আস্তে আস্তে আমি ওই যে পুরো নারকোলটা মিক্সার জারে দিয়ে দিচ্ছি, কেন কি ওটাকে পিষে দুধ বার করব। তো দেয়া যাক এবার মিক্সার জারে নারকোলটা সবটা দিয়ে। এই দেখুন আমি নারকোলটা পিষে নিয়ে চলে এসেছি। নিয়ে আসার পর এদিকে আমি একটা কাপড় রেখেছি, সেই কাপড়ের ওপরে আমি নারকোল বাটাটা আস্তে আস্তে ঢেলে নিচ্ছি দুধ বার করব বলে। তো দেখুন আমি আস্তে আস্তে কিভাবে দুধ বার করছি। তো আপনারা একটা ভালো কাপড় নিয়ে তাতে নারকোল বাটাটা দিয়ে ভালোভাবে চেপে চেপে নারকোলের দুধটা বার করে নেবেন। তো আমি চেপে চেপে নারকোলের দুধটা যতক্ষণ পেরেছি আমি বার করে নিয়েছি। তো আমার এক বাটি নারকোলের দুধ হয়েছে। আর এদিকে একটা বাটি নিয়েছি আর একটা গুলির আকারে আমি একটা তেঁতুল দিয়েছি। তো দেখুন এই তেঁতুলটাতে নিলাম, একটা বাটিতে তেঁতুলটা নিলাম, নিয়ে তাতে জল দিয়েছি, দিয়ে আমি এখন এটাকে একটু চটকে দিচ্ছি, দিয়ে ভিজুর দিয়ে দিলাম জলটা। তো তেঁতুলটা কী হবে পরে দেখবেন। আর এই দেখুন এই যে কড়াটা দেখতে পাচ্ছেন, এটা আমি বেরেস্তা ভেজেছিলাম। তো এই বেরেস্তা ভাজাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেন কি আগেই আমার বলে দিচ্ছি আমার মেয়ে ভেজে নিয়েছে। তো তেলটা গরম হয়ে গেছে, সেই তেলে আমি 4টে এলাচ ফাটিয়ে দিলাম, কেন না ফাটিয়ে দিলে তেলেতে ডাইরেক্ট দিলে ফেটে যাবে, তো তাই জন্য আমি ফাটিয়ে দিলাম। দিলাম লবঙ্গ, লবঙ্গ আমি 4টে দিলাম, তার সাথে আমি দিয়ে দিচ্ছি দারচিনি। তো দারচিনি আমিও দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো আমি ভালোভাবে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো যতক্ষণ ভাজা ভাজা হচ্ছে এদিকে আমি যেই চিংড়ি মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা এবার আমি ওই তেলের মধ্যে আস্তে আস্তে সবটা দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি দিতে আছি, মানে যতটা চিংড়ি মাছ সবটা আমি দিচ্ছি এখন। তো ওটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো বলে। তো এখন সবটা দেয়া হয়ে গেছে। দিয়ে হয়ে যাবার পর আমি ওই তেলেতে একটু নাড়াচাড়া করে আমি ভাজছি। তো দেখুন বন্ধুরা কি সুন্দর, এটাতে কিন্তু হলুদও দেবো না আর কিছু মশলাও দেবো না। এবার চাপা দিয়ে দিয়েছিলাম, চাপা দিয়ে দিয়ে আমি ভালো করে ওটাকে কষতে হবে, মানে খুব বেশিও কষা যাবে না, কেন চিংড়ি মাছটা তো ভাজিনি, না ভেজেই করবেন আপনারা। তো দিয়েছি, তারপরে আমার কষা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি নারকোল যে বাটিতে দুধটা রেখেছিলাম মানে ছেঁকে, সেই দুধটা আমি এবার দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি এবার ওই চিংড়ি মাছ কষার ওপরে নারকোলের দুধটা দিচ্ছি। তো নারকোল দুধটা আমি সবটা দেবো না, যতটা লাগবে আমি ততটাই দেবো। তো আমার যেটুকু দুধ লেগেছে বন্ধুরা আমি সেটুকুই দিয়েছি। আপনাদেরও যদি যেমন কোয়ান্টিটি বানাবেন সেই হিসেবে আপনারা দুধ দেবেন, তো বেশি দিলেও কোনো ক্ষতি নেই। তো আমি এবার দুধটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এখানে আমি ফুটতে দিয়েছি। দেখুন টকবক করে ফুটছে, খুব একটা ঘন মানে একদম গ্রেভিটা শুকনো করবেন না, তো একটু জুস জুস রাখবেন। আমি তো জুস জুস রেখেছি। রাখার পরে আমি এখানে শাহি গরম মশলা দিয়ে দিলাম। তো শাহি গরম মশলাটা দিতে আছি। তো শাহি গরম মশলাটা দিয়ে আমি এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি এটা গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো এইদিকে আমার পনির হয়ে গেছে, মানে পনির সরি, এদিকে আমার চিংড়ি মাছ হয়ে গেছে। আর আমার যে ভাতটা করা ছিল ডেচকিতে, আমি তার এক ভাগ ভাত নিচে দিয়ে দিলাম। তো দেবার পরে আমি ভাতটা ভালোভাবে ডেচকিটাতে চাড়িয়ে দিচ্ছি। দেবার পরে আমি যে চিংড়ি মাছটাকে কষে রেখেছিলাম সেই চিংড়ি মাছটাকে আমি এবার ভাতের ওপর সাজিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটা আমি কী রান্না করছিলাম বললাম, পরে বলবো। তো আমি এখন বলছি, এই রেসিপিটার নাম হচ্ছে গোয়ান পর্ন বিরিয়ানি। তো আমি গোয়ান পর্ন বিরিয়ানি বানাচ্ছি। তো বন্ধুরা, এটা এত দারুণ খেতে তো হয়েছিল, মানে খেয়েছি আমরা, তো আমরা থাকতে পারিনি, তাই জন্য আমি ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তাই জন্য আমি এই রেসিপিটা তোমাদের সামনে নিয়ে এলাম। তো আমি চিংড়ি মাছটা ভালোভাবে আস্তে আস্তে সাজিয়ে দিচ্ছি, তার উপরে আমি বিরিয়ানি মশলা দিচ্ছি। দেখুন, আমি কিন্তু ঘরেই বিরিয়ানি মশলাটা বানাই, কিন্তু এটা কেনা দিয়েছি। তো যাই হোক, এবার আমি নুন দিয়ে দিচ্ছি, কিন্তু আমার চিংড়ি মাছ কষাতেও নুন দেওয়া আছে, ভাতের সাথে নুনটা ব্যালেন্স আনবে বলে আমি অল্প নুন মানে স্বাদ অনুযায়ী নুনটা বুঝে সুঝে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি বানান নুনটা একটু বুঝে দেবেন। তার সাথে আমি চিনি দিয়ে দিলাম, হালকা অল্প চিনি দিলাম। দেবার পরে আর একবার যে ভাত ছিল সেই ভাতটাকে আমি এবার ওই যে চিংড়ি মাছ দিয়েছি সেই চিংড়ি মাছটাকে কভার করার জন্যে আবার আমি এক স্তর ভাত দিয়ে দিলাম। সেই এক স্তর ভাতটা ভালো করে দিয়ে এবার আমি হাত দিয়ে ভাতটাকে পুরো চাড়িয়ে দেবো। চাড়িয়ে দিয়ে মানে আমি চিংড়ি মাছটা পুরো একদম চাপা দিয়ে দেবো। তো দেখুন, আমি ভালোভাবে মানে ভাতটা চাপা দিয়ে দিয়েছি। দেবার পর এই দেখুন সেই বেরেস্তা, বললাম যেই বেরেস্তাটা আমি ভেজেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আমি এখন এটা আপনাদেরকে বলে দিলাম। আমি আগে বেরেস্তাটা ভেজে নিয়েছি। তো এই ভাতের ওপরে বেরেস্তাটা আমি দিয়ে দিলাম ভালোভাবে চাড়িয়ে, আর দিলাম কারি পাতা। তো কারি পাতাটা আমি একটা স্টিক ভালো করে জল দিয়ে ধুয়ে ওই মানে একটা স্টিকের যতটা পাতা ছিল সেই কারি পাতাগুলো দিয়ে দিলাম। আর দিলাম পুদিনা পাতা। আমরা খুব একটা পুদিনা পাতা খাই না বলে অল্প দিচ্ছি বন্ধুরা, তোমরা যদি পুদিনা পাতা ভালোবাসো তো তোমরা বেশি করে পুদিনা পাতা দিতে পারো। তারপর এই পুদিনা পাতা, কারি পাতা আর বেরেস্তা দেওয়া হয়ে গেছে। দেওয়া যাওয়ার পর আবার যে এক ভাগ ভাত ছিল সেই ভাতটা আবার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছে দেখুন, দেবার পরে ওই ভাতটাকেও ভালোভাবে চাপা দেবো। তো ভালোভাবে চাপা দিয়ে আবার যেটুকু মানে চিংড়ি মাছ কষা ছিল সেই চিংড়ি মাছটা আস্তে আস্তে আবার ভাতের ওপর দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে নাড়াচাড়া করে, মানে নাড়াচাড়া নয় মানে নেড়ে চেড়ে মানে ঠিকঠাক করে সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরাও ভালোভাবে সাজিয়ে দেবে। দেবার পর ওর ওপরেও আমি আবার বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা দেওয়ার পরে আমি আবার নুন দিলাম, আবার আমি চিনি দিচ্ছি, দিয়ে এই যে তার উপরে আবার কিছুটা বেরেস্তা ভাজাও দিয়ে দিলাম। দিয়ে আমি দেখুন এখন আমি চিনি দিচ্ছি, তো চিনিটাও দিলাম। দেবার পরে আমি কি করব, এই যে আবার আমি একটা স্টিক কড়ি পাতা, যতগুলো পাতা ছিল পুরো পাতাটা আমি ওর ওপর ভালোভাবে সাজিয়ে দিলাম। দেওয়ার পরে এই দেখুন আবার আমি পুদিনা পাতা দিচ্ছি। তো পুদিনা পাতা বন্ধুরা আমি বললাম না আমরা অল্প ভালোবাসি, তাই জন্য অল্প অল্প পুদিনা পাতা দিলাম। তো যাই হোক, এখানে দেখুন আমার পুরো ভাত সাজানো হয়ে গেছে। আর যে তেঁতুল জলটা আমি কী করব বলেছিলাম, তো দেখুন এই তেঁতুল জলটা কী করছি, ভালোভাবে তেঁতুলটাকে চটকে নিয়ে কাতটা আমি বার করে নিয়েছি। নিয়ে এই পুরো তেঁতুল জলটা এর মানে বিরিয়ানি যে সাজিয়েছি তার ওপর দিয়ে দিচ্ছি। কিন্তু এই তেঁতুল জলটা দিলে তবে টেস্টটা আসবে। তো যে ডিম সেদ্ধটা করে রেখেছিলাম বললাম না, ওটা আমি এবার আস্তে আস্তে ওই বিরিয়ানিটা সাজানো হয়েছে তার ওপর আমি একটা একটা করে সাজিয়ে দিলাম বিরিয়ানির ওপরে মানে ডিমটা। তো সাজিয়ে দেবার পর আমি দিচ্ছি এবার ঘি। তো ঘি আপনারা বুঝে দেবেন বা যতটা লাগবে ততটা দেবেন, যতটা জিনিস সেই হিসাবে দেবেন। তো এবার আমি গ্যাস জ্বেলে দিয়েছি, গ্যাসের ওপর আমি একটা চাটু বসিয়ে দিলাম। চাটুটা এবার আমি প্রিহিট করতে দেবো। তো আমার চাটু প্রিহিট হয়ে গেছে। হয়ে যাবার পর আমি বিরিয়ানি যেটা সাজিয়ে রেখেছিলাম সেই টোপটা আমি বসিয়ে দিলাম। দেওয়ার পরে একটা ঢাক্কন দিয়ে দিলাম। আমরা চাইলে পুরো সাইডটা আমরা আটা দিয়ে মানে কভার করতে পারেন। আমি আটা দিয়ে কভার করছি না, একটা পাথর মানে বসিয়ে দিয়ে দিয়েছি চাপা। তো আমার বিরিয়ানিটা হয়ে গেছে। তো আমি এবার পাথরটা নাবিয়ে নিলাম। পাথরটা নাবিয়ে নেবার পর আমি এই দেখুন ঢাক্কন খুলে দিয়েছি, আমার বিরিয়ানি রেডি। তো এই বিরিয়ানিটার নাম হচ্ছে গোয়ান পর্ন বিরিয়ানি।